Good morning friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এলাম সকাল সকাল। সকাল সকাল বলতে এখন প্রায় 9টা বাজে। আজকে হচ্ছে রবিবার, তাই একটু লেট করেই উঠেছিলাম। লেট করে উঠে ঘরের কাজটা সব সারলাম, সেরে এবার একটু ছাদে যাব। ছেলের স্কুলের ড্রেস আছে, ওগুলো একটু কেচে দেবো। আজকে রবিবার আছে, স্কুল নেই। আর আজকে স্কুল নেই বলে রান্নারও কোনো তাড়া নেই। ছেলে পড়তে গেছে, ওখান থেকে এসে আবার ওর স্যার আসবে বাড়িতে পড়াতে। তো আজকে রান্নাটা একটু লেট করেই করব। তো এখন বাকি সব কাজ হয়ে গেছে। হ্যাঁ, জামা কাপড়গুলো কেচে দিই, দিয়ে এখন আস্তে আস্তে রান্নাটা করব। তো চলো ছাদে যাওয়া যাক। এ দেখো, এখন এটা খাবো, এটা হচ্ছে তিলের পায়েস। কালকে ছিল ভীম একাদশী, তো মা বাবা একাদশী করে এবং মা বানিয়েছিল কালকে ভীম একাদশী বলে এটা বানাতে হয়। ছেলে পড়তে গেছিলো সকালবেলায় ওই পাড়াতে, দিয়ে মা পাঠিয়েছে। ছেলে খেয়েছে একটু, আর একটু আছে, এটা এখন আমি খাবো। তো চলো খেয়ে নিচ্ছি। খাওয়া হলে তারপরে রান্না করব। ছেলেকে পড়াতে এসছে ও স্যার। আজকে ছাদে আসতে অনেকটা লেট হয়ে গেল। আজকে একটু কাজ ছিল, ওই যে সরস্বতী পূজা দেওয়া হয়েছিল, ওখানে যারা যারা ছিল সবাই আজকে একসাথে সব খিচুড়ি খাবে বললো, সেই জন্য সব খিচুড়ি রান্না হবে। মানে হবে বলতে শুরু হয়ে গেছে। আমি ওখানে সবজি টবজি কাটছিলাম, মশলা মিক্সিতে বেটে দিলাম, সেই জন্য ছাদে আসতে লেট হয়ে গেছে। দেখো তোমরা, রান্না হচ্ছে এখন। এই দেখো রান্না হচ্ছে, দেখলে। আজকে আবার আমার মায়ের বাড়ির ওখানে পুজো হয়েছিল, তো আমার মায়ের বাড়ির ওখানে যে পুজোটা হয়েছিল ওখানে সবাই মিলে ওখানেও আজকে খিচুড়ি সব একসাথে খাওয়া দাওয়া হবে। তাই ওরা ওখানে যেতে বলেছে, তাই এখানে আজকে আর খাওয়া হবে না। আমি সন্ধ্যাবেলায় মায়ের বাড়ি যাব, ওখানেই খাবো আজকে খিচুড়ি।
তো চলো আমি এখন একটু হেঁটে নিই, আর আজকে আসতে অনেকটা লেট হয়ে গেছে। মায়ের বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, এবার যাব। সন্ধ্যা হয়ে গেছে, এখন বাজে প্রায় 6টা মতো। তো চলো যাওয়া যাক, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। না এখন না গেলে দেরি হয়ে যাবে, ছেলেও রেডি হয়ে গেছে। তো চলো এবার
চলে এসেছি মায়ের বাড়ি। এটা হচ্ছে আমার জ্যাঠাদের বাড়ি। জ্যাঠাদের বাড়ি দোতলার ছাদ, দোতলার ছাদ বলতে দোতলার ঘরে বারান্দায় এক সাইডে রান্না হচ্ছে আর এক সাইডে খাওয়া দাওয়া হচ্ছে। আর রান্না করছে আমার বাবা, ওই সাইডে আছে, ওটা আমার বাবা, আর এটা হচ্ছে একটা কাকা। তো এরা দুজনেই রান্না করেছে, রান্নাটা খুব ভালো।